আমার চরিত্রের নাম নয়নতারা। ঠিক আরেকজনের একটা চরিত্র পোট্রে করা যে কতটা ডিফিকাল্ট সেটা আমি বুঝতে পারছি, কারণ এখানে আমি ববিকে খুঁজে পাইনি, ইভেন আমিও। এবং ঠিক আমি চেষ্টা করেছি যতটা জাস্টিফাইড ওয়েতে পোট্রে করা যায়, প্রেজেন্ট হওয়া যায় আপনাদের সামনে। এবং টিজারটা আসার পরে যতটা নক আমি পেয়েছি, যতটা মানুষ এপ্রিসিয়েট করছে, আমার মনে হয় যে আমার কষ্টটা সার্থক হয়েছে কিছুটা। এবং হলে যখন যাবে, মানুষ যখন দেখবে, তখন আরও বেশি মানে পুরোপুরি সার্থক হবে।
মানে প্রেম তো বিবর্তিত হয়। মনে করেন আপনি নব্বই দশকে যে প্রেমটা দেখেছেন, দুই হাজার দশকে সেই প্রেমটা না, এখন দুই হাজার চব্বিশ, শুধু প্রেম তো বিবর্তিত হচ্ছে। আমরা আমাদের একটা গানে বলেছিলাম পীড়িতের বাজার এখন আগের মতো নয়। মানে যে প্রেমটা আগে স্কুল কলেজের সামনে দাঁড়ায় ছেলেটা অপেক্ষা করতো একটা ফুল হাতে, সে এখন তার মোবাইল ফোনে একটা অ্যাপস ডাউনলোড করে, টিন্ডার বা এরকম লাভ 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 কিছু একটা প্রেমের অ্যাপস ডাউনলোড করে। বাজার তো বদলে গেছে, that's why.
ঈদের সিনেমা আসছে আপনার ময়ূরাক্ষী বেঈমান পাখির গল্প, এই নামটা যখন শুনেছেন কিউরিওসিটি জেগেছিল?
অবশ্যই অবশ্যই জেনেছিল, কারণ আমরা বলছি এটা প্রেমের গল্প। প্রেম মানে বিরহ, প্রেম মানেই পলাশ ভাইয়ের একটা কথা হচ্ছে যে প্রেম কোনো না কোনো প্রেম কোনো না কোনো টাইমে যে বেইমানির জায়গায় চলে যায় বা ইয়ে জায়গায় চলে যায়। সো ওরকম একটা কনসেপ্ট থেকে ময়ূরাক্ষীর কনসেপ্ট আসলে রেডি করা।
সাসপেন্সের জায়গাটা আমি রেখেই দিই, কারণ এটা একটা মিস্ট্রি তো অবশ্যই রাখতে হবে, হলে গিয়ে সেটা বের করতে হবে। আর হচ্ছে যে একটা আর্টিস্টের ওইটাই একটা সার্থকতা, যখন ভিন্ন ভিন্নভাবে নিজেকে মানুষের সামনে হাজির করতে পারে। তো সেটাই আমি চেষ্টা করেছি ময়ূরাক্ষীতে।
আপনার সিনেমাটা কোন জনরায় ধরে নেব আমরা?
আপনি খুবই সহজে বলতে পারি আমরা রোমান্টিক থ্রিলার।
রোমান্টিক থ্রিলার এই টাইপের গল্প কিন্তু আসলে বাংলাদেশের সিনেমায় খুব কম দেখা যায়, আর দেখা গেলেও কিন্তু উপস্থাপনটা আমরা করতে পারি না। আপনি কতটুকু পেরেছেন?
এটা দর্শক বলবে আসলে আমি কতটুকু পড়ছি। আর মাত্র আটচল্লিশ ঘন্টা পর সিনেমাটা রিলিজ হবে, তো দর্শক দেখে বলবে যে আমি আসলে কতটুকু উপস্থাপন করতে পারছি। যদি আমি যে জনরার ছবি বানাই, ফেস্টিভ্যাল লিটারেচার, এটা তার একটা অন্য জনরার গল্প। প্রথমবার আমি প্রেমের গল্প বলছি, তো ওই জায়গা থেকে কতটুকু পারছি জানি না, দর্শক বলবে আর কি।
আপনার চরিত্র নিয়ে?
ওকে, আমার ক্যারেক্টারের নাম হচ্ছে জিমি। তো জিমি প্রচণ্ড দুরন্ত একটা ক্যারেক্টার, খুবই দুষ্ট একটা ক্যারেক্টার। বাট জিমি আসলে একটা টাইম পরে যে একজন নায়িকার প্রেমে পড়ে যায়, একজন ফিল্ম স্টারের প্রেমে পড়ে যায়। তো এটা হচ্ছে ওয়ান লাইনার জিমির লাইফ। তারপরে কি ঘটে ওটাই আসলে সিনেমা।
অডিয়েন্স দেখে আসলে বুঝতে পারবে। আসলে একটা ভালো মানুষও অনেক সময় অনেক সিচুয়েশনে ডিফারেন্ট ওয়েতে কাজ করতে হয় বা ডিফারেন্ট সিচুয়েশনে পড়ে যেতে হয়, সেটা এখানে দেখবে যে প্রত্যেকটা মানুষের কিছু ভিন্ন ক্রাইসিস থাকে। ওই ক্রাইসিসের মধ্যে একটা মানুষ কিভাবে নিজেকে বেইমানি করে নাকি ঠিকঠাক ওয়েতে নিজেকে ওইখান থেকে বের করে আনতে পারে, এটাই এখানে দেখা যাবে।
একটা পোস্টারে দেখেছিলাম যে আপনি ফুটপাতে শুয়ে আছেন, পিছনে ময়ূরাক্ষীর পোস্টার, ববির আপুর একটা পোস্টার দেখেছি, ওইটা নিয়ে কিন্তু বেশ আলোচনা সৃষ্টি হয়েছিল। আর তখন কেমন লেগেছিল বা কেমন প্রতিক্রিয়া পেয়েছিলেন?
ওই সিনেমার পোস্টারের যে কনসেপ্টটা, ওটাই কিন্তু সিনেমার একটা গল্প, যে একটা সাধারণ ছেলে এতটাই প্রেমে পড়ে গেছে যে তার পোস্টারের সামনে বসে ঘুমিয়ে আছে। ওই পাগলামিটা তো আমাদের সবারই আছে, তাই না? কোনো না কোনো সময় কোনো না কোনো অভিনেতা অভিনেত্রীর প্রতি আমাদের ওই ক্রেজিনেস বা ওই পাগলামিটা অনেক সময় তাদের বাসার সামনে হয়তো বা দাঁড়িয়ে থাকতো একটা টাইমে। ব্যাপারটা এরকমই ছিল, ওই কনসেপ্টটাই নেওয়া যে যে ছেলেটা তার প্রেমে পড়েছে, বা তার ফ্যান এতটাই পাগল যে তার পোস্টারের সামনে ঘুমিয়ে পড়েছে এই পাগলামিতে একটা টাইম পড়েছে।
দর্শকদের বলবো যে বাংলা সিনেমাটা দেখেন, এই উৎসবে অংশগ্রহণ করেন, ময়ূরাক্ষী দেখেন। আমরা একটা ভালো ছবি বানিয়েছি, আপনাদের জন্য বানিয়েছি, আপনারা হলে এসে ছবিটা দেখেন। ঈদ মোবারক।
দর্শকদেরকে বলবো ঈদ মোবারক। এই ঈদে ময়ূরাক্ষী রিলিজ করছে। আপনি আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলবো যে এই সিনেমা দেখে আপনারা প্রচণ্ড আনন্দ পাবেন। এটা একটা উৎসবের সিনেমা, ঈদ যেমন উৎসব, এটাও একটা উৎসবের সিনেমা।
অবশ্যই আমরা কনফিডেন্ট দেখেই ঈদে আসছি, ফুল টিম আমরা কনফিডেন্ট, ইনশাল্লাহ অডিয়েন্স ভালো ছবির সঙ্গে থাকবে। এবং ঈদ আসলে অনেক বড় একটা উৎসব, আর একটা দুটো ছবি দিয়ে তো ঈদের উৎসব আসলে পরিপূর্ণতা পায় না। আমি বিশ্বাস করি যে আমার ছবি ময়ূরাক্ষীও যেভাবে মানুষ দেখবে, তুফানের তুফানও দেখবে, দেন আরও যে সিনেমাগুলো আছে ওগুলোও দেখবে।